উননব্বই গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার এক যুবক। ধৃত যুবকের নাম রাজীব বাল্মীকি, সে শিলিগুড়ি গেট বাজার এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে পানি ট্যাঙ্কির গৌরসিংজুত ওভার ব্রিজ এলাকায় যুবককে তল্লাশি চালালে ধৃতের কাছ থেকে উননব্বই গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। পরে আটক যুবককে থানায় নিয়ে যায় পুলিশ। ধৃত যুবককে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে।
এখন কথা বলছিস তাহলে কখন দিতাম।
হ্যাঁ, নিশ্চয়ই। স্যার, একটা একটা ওই লক্ষ্মীর কাছে একটা কাগজ, ওই যে দেবাশিস স্যার বলতেছিল এটা।
হ্যাঁ, তোমার কাছে ফোন করবো।
আছে তো।
হ্যাঁ।